সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আজকে অন্য ব্যাপারে কোনো কথা বলছি না, আজকে আপনাদেরকে নিয়ে একটি কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমাদের দেশে প্রচুর পরিমাণে বেকার যুবক যুবতী ভাই বোনেরা আমরা আছি, কিছু করতে চাই। আসলে অনেকে এডুকেশনের মধ্যে আছি, পড়ালেখার মধ্যে আছি, বা অনেকে ফ্যামিলিকে সময় দিচ্ছি, অথবা অনেকে কি করছি যে ফ্যামিলিতে ওই ধরনের আর্নিং ম্যান না থাকার কারণে সোর্স অফ ইনকামের জন্য ট্রাই করছি, বিভিন্ন জায়গায় চেষ্টা করছি। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে ইউটিউবার হওয়াটা আসলে একটি সুবর্ণ সুযোগ বলে আমি মনে করছি। আমি আমার সদ্য নতুন একটি চ্যানেলের হিস্টোরি দিয়ে আপনাদেরকে শুরু করি। আমি দীর্ঘ এক মাস পূর্বে, 1 থেকে 1.5 মাস পূর্বে, আমি দীর্ঘ 1 থেকে 1.5 মাস পূর্বে একটি চ্যানেল আসলে মানে শুরু করি আর কি। ওইটার নাম হচ্ছে আমার শ্রম আমার সফলতা। সুপ্রিয় দর্শক, আসলে আমি মোটামুটি এক মাসে 15টি হচ্ছে লং ভিডিও আর প্রায় 300 শর্ট ভিডিও দিয়েছি মোটামুটি। তো এই পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমার ওই চ্যানেলটিতে 1000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি তেমন বেশি সময় আসলে এটার পিছনে দিতে পারি না, কারণ হচ্ছে আমার ফ্যামিলিতে আসলে আমি ফ্যামিলির আর্নিং ম্যান, আমি ফ্যামিলিতে আসলে যথেষ্ট পরিমাণে সময় আমাকে দিতে হয়, সারাদিনই আমাকে ফ্যামিলির জন্য কাজ করতে হয়, কাজ করেছি, কাজ করছি আর কি। তো যার জন্য প্রতিদিনে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা ভিডিও তৈরিতে, একটা দুটো ভিডিও দেখা গেছে আমি মানে বিভিন্ন ফিল্ডে বিভিন্ন জায়গায় যখন যাই, তখন ওই যাওয়ার পথেই আর কি, তখন দেখি মানে যেই ছবিটা বা যেই ভিউটা আমার কাছে মনে হয় যে আসলে এটা আপলোড করলে মনে হয় মানুষ দেখবে বা আপনারা দেখবেন, আসলে এরকম মনে হয়, তখন আমি এই ধরনের ভিডিওটা আসলে তৈরি করি, দাঁড়িয়ে ওইখানে ভিডিও তৈরি করি। তৈরি করে আসলে পরে রাতে বাসায় এসে মোটামুটি রাতে বাসায় আসতে আসতে আমার হচ্ছে 10টা, 10:30, কোনোদিন 11টারও মতো বেজে যায়, আসলে সন্ধ্যার পরে রাত্রে 11টার মতো বেজে যায়। তো আমি বাসায় এসে ফ্রেশ হয়ে, ওয়াশ হয়ে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে শোয়ার আগে মানে ঘুমানোর আগে এই ভিডিওগুলো যদি পারি তখন আসলে আমি আপলোড করি আর কি, আপলোড দেই। সুপ্রিয় দর্শক, আসলে এই হচ্ছে আমার হিস্টোরি। তো মোটামুটি 1.5 মাস হয়েছে সময়, 1.5 মাসের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 1000 ওয়াচ টাইম ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আসলে কমপ্লিট হয়েছে। সুপ্রিয় দর্শক, আসলে আমি আশাও করিনি যে এক মাসে আমার 1000 ওয়াচ টাইম এক মাসে যে কমপ্লিট হবে, এটা আমি আশাও করিনি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণটাই আপনাদের ক্রেডিট, সম্পূর্ণটাই আপনাদের কৃতিত্ব। আপনারা করে দেখিয়েছেন যে আসলে বাংলার ছেলেদেরকে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন, বাংলাদেশের কোনো ভাইকে আপনারা ফেলে দিতে চান না, এটা আপনারা দেখিয়েছেন। সুপ্রিয় দর্শক, আসলে আমি যদি ঘুরে ঘুরে সাবস্ক্রাইব করতাম, আমি যদি ঘুরে ঘুরে মানুষকে বলতাম যে আমার ভিডিওটা দেখেন, একটি, দুটি, তিনটি বা সর্বোচ্চ 20-50টি ভিউ হয়তো বা হতো, কিন্তু হাজার হাজার ভিউ, হাজার হাজার দর্শকের দেখা, হাজার হাজার মানুষের ভিডিওটি দেখা, আর মোটামুটি ভালো একটা ওয়াচ টাইম তৈরি হওয়া, এটা কিন্তু চারটিখানি কথা আমার কাছে মনে হচ্ছে না। আমি একজন ছোট্ট নগণ্য একজন ইউটিউবার, আসলে আপনাদের কাছে দোয়া চাই। তবে আমি একটা কথা ক্লিয়ার বা পরিষ্কার আমি বলতে চাচ্ছি, বলতে চাই, আসলে আপনি যদি মনে করেন যে আপনি যে কোনো কাজে, যে কোনো জবে, যে কোনো পেশায়, যে কোনো ব্যবসায় বা যে কোনো কাজে আপনি আছেন না কেন, আপনি যদি মনে করেন যে আপনি একজন ইউটিউবার হবেন, আপনি একটি চ্যানেল তৈরি করতে চান, আমি বলবো যে ওয়েল ফাইন, আপনার জন্য আপনাকে আমি স্বাগতম জানাই। কেন? কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনই আমি মনে করি সুবর্ণ সুযোগ। আমি মনে করছি যে এখনই সুবর্ণ সুযোগ যে আপনি ইউটিউব স্টার্ট করেন। কারণ হচ্ছে এখন বাংলাদেশের প্রচুর দর্শক, কেমন জানেন, আপনি প্রত্যেকটা ঘরে, বাংলার প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটা ঘরে আপনি যদি দেখেন যে প্রতিটা জায়গায় আপনি যদি ঘুরেন দেখেন, দেখবেন যে প্রত্যেকেই কেউ ফেসবুক, না হয় কেউ ইউটিউব, না হয় কেউ গেমস, এগুলো নিয়ে ব্যস্ত আছে। কিন্তু আমার মনে হচ্ছে এমন এক সময় আসবে যখন মানুষেরা এই বোকার জগতে বাস করবে না। কেন জানেন? কারণ ইউটিউবিং করতে পারলে মোটামুটি মনিটাইজেশন আসলে প্রতি মাসে একটা ইনকাম আসে। এটা যখন প্রতিটা পাড়ার প্রতিটা মহল্লার মানুষ মোটামুটি এখন জানে, কিন্তু যখন দেখবে যে প্রতিটা পাড়ায় একজন করে ইউটিউবার আছে, তার মাসে 50,000, 80,000 বা 1 লক্ষ টাকা মোটামুটি ইউটিউব থেকে প্রতি মাসে মাসে ডলার পায়, তখন কিন্তু আর সহ্য হবে না ভাই। তখন মনে হবে আয় হায় সর্বনাশ, সব শেষ হয়ে গেছে, আমি এতদিন কিসের পিছনে দৌড়াইছি, এগুলি ছেড়ে তাড়াতাড়ি ইউটিউবিং স্টার্ট করি। হ্যাঁ, এটি আসলে আমি মনে করছি আর কি, হয়তোবা 18-20 হতে পারে, তবে এমনটি হবেই। কারণ কি, আপনাদের কাছে দৃশ্যমান একটি জিনিস আমি দেখাই, যে যখন আপনার পায়ের প্যাডেল চালিত রিক্সা মানুষ চালাতো, তখন কিন্তু ওইটাতেই মানুষ উঠতো। কিন্তু এখন বিভাটেক বের হওয়াতে, মানে ব্যাটারি চালিত যানবাহন তৈরি হওয়াতে, বের হওয়াতে কিন্তু ওই প্যাডেল চালিত ওই যে রিক্সা কিন্তু আর উঠে না। আর মোটামুটি ব্যাটারি চালিত রিক্সা কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, রিক্সার মাথা রিক্সায় খায়, এরকম একটা অবস্থা যে এখন আর ওই ধরনের প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না। প্রথম অবস্থায় যেমন একটা ইনকাম হতো 2000, 3000, 4000 টাকা, মোটামুটি লেভেলে মানুষ ইনকাম করতে পারতো, এখন 500-700 টাকাও ইনকাম হয় না। আমার কাছে সন্দেহ হয় যে ইউটিউবার যারা, ইউটিউবারদের বক্তব্য শুনে, ইউটিউবারদের পারফরমেন্স দেখে, ইউটিউবারদের ইনকাম দেখে প্রতিটা পাড়ায় যদি একজন করে ইউটিউবার তৈরি হয় আর প্রতি মাসে যদি 20-50 হাজার টাকা তারা ইনকাম করে, ইনকাম সোর্স তৈরি হয় তাদের, এটা তো অবশ্যই গোপন থাকবে না। আস্তে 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 এই জিনিসটা প্রকাশ হবে। তো প্রকাশ হলে কি হবে, আমি মনে করি আর কি, প্রকাশ হলে প্রত্যেকটা ঘর থেকেই প্রতিটা ছেলে বা প্রতিটা মেয়ে আপনারা ইউটিউবিং করতে চাইবেন। আসলে আমি আগ্রহ পোষণ করছি যে আপনারা এখনই শুরু করেন। কারণ কি, শুরু করলে হয়তোবা আপনার চ্যানেলটি মনিটাইজেশন ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি এসে যায়, তাহলে কিন্তু আমার মনে হয় না আর পিছনে ফিরে তাকাতে হবে। আমি এমনও মানুষের কন্টেন্ট দেখেছি যারা মোটামুটি কথাই বলতে পারে না, মোটামুটি কথাই বলতে পারে না, কথা বলার মতো জড়তা আছে মুখে, কথা বলতে পারে না, কোনো রকম কোনো রকম, হ্যাঁ, আঞ্চলিক ভাষা দিয়ে চালিয়ে নিতেছে। তাদের ভিডিও যদি মানুষ দেখে, তাহলে আপনি মনে করেন আপনি তো এসএসসি পাস বা আপনি ইন্টার পাস অথবা আপনি অনার্স পাস একটা ছেলে অথবা মেয়ে, তা আপনার ভিডিওটি কেন মানুষ দেখবে না? আমি মনে করি বাংলার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা ভাই বোনকে সাপোর্ট করার জন্য চেষ্টা করে, আপনার ওই সাপোর্টের জায়গায় আসতে হবে। আপনি যে একজন পারফেক্ট লোক, আপনি যে সমাজের মধ্যে অবহেলিত অবস্থায় আছেন, আপনার পারফরমেন্স আছে, মানুষ বুঝবে কিভাবে? আপনি যদি ইউটিউবিং করেন, আপনি যদি ফেসবুকে আপনার ব্লগ বা আপনি যদি আপনার কন্টেন্ট আপলোড দেন, তাহলে দেশের মানুষ, বিশ্বের মানুষ দেখবে। তো দেশের মানুষ, বিশ্বের মানুষ দেখার জন্য একটা প্রক্রিয়ায় আপনাকে আসতে হবে। ওই প্রক্রিয়াটি হচ্ছে ইউটিউবিং অথবা ফেসবুক, ঠিক আছে, ইনস্টাগ্রাম, যে যেটা পছন্দ করেন। তবে আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি যে সবচেয়ে বেশি ইনকাম হয় ফেসবুক থেকেও 10 গুণা বেশি ইনকাম হয় ইউটিউবে। আর ফেসবুকে বিভিন্ন ধরনের নিয়ম শৃঙ্খলা, অনেক কঠিন নিয়ম শৃঙ্খলার কারণে অনেকেই ফেসবুকে কাজ করা ছেড়ে দিয়েছেন, বা অনেকে করেন না, বা অনেকে অল্প পরিসরে করেন, বা অনেকে শুধু পরিচিতি পাওয়ার জন্য করেন, আর কিছুই না, শুধু পরিচিতি পাওয়ার জন্য করেন। মনে করেন এটা এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম থেকে কাজ করলে দ্রুত ভিউ বাড়বে, দ্রুত মানুষের কাছে পরিচিতি হবে, দ্রুত মানুষ চিনবে, এই জন্য করেন। প্রিয় ভাই বোনেরা, আসলে আমি মোটামুটি সব ধরনের কথাই আপনাদেরকে বলে ফেলেছি। আমি আরেকটা হিস্টোরি আপনাদেরকে শেয়ার করতে চাই। দেখেন, এক সময় বাংলাদেশের মানুষ কিন্তু আপনার এই যে লন্ডনে, তারপরে হচ্ছে এই ইউরোপের যে উন্নত কান্ট্রিগুলো আছে, হ্যাঁ, ওই সমস্ত দেশগুলোতে যেতে পারতো না, বা রিস্ক হিসেবে, মানে যেহেতু সমুদ্র পথে যেতে হবে বা অবৈধ পথে যেতে হবে, মানুষ ভয় পেত। কিন্তু বর্তমানে দেখেন, হ্যাঁ, বাংলাদেশের অবহেলিত যে অঞ্চলগুলো আছে, অবহেলিত যে পাড়াগুলো আছে, ওই পাড়ার মানুষই আপনার বেশিরভাগ, হ্যাঁ, মোটামুটি ইউরোপের উন্নত দেশগুলোতে তারা অবস্থান করছেন। তারা জীবন বাজি রেখে, তারা মনে মনে চিন্তা করেছেন, হয় জীবনে বাঁচবো, না হয় কি হবো, মরে যাব, তারপরেও এই জীবনের শেষটাতে দেখে ছাড়বো। মোটামুটি তারা সমুদ্র পথ পাড়ি দিয়ে চোরাই পথে বিভিন্নভাবে প্রথমে 5 লাখ, পরে 7 লাখ, পরে 10 লাখ, মোটামুটি এখন 20 থেকে 25 লাখ টাকা। মনে হয় এমন এক সময় আসবে 50 লক্ষ টাকা দাবি করলেও দালালরা মোটামুটি 50 লক্ষ টাকা দাবি করলেও কিন্তু তাদের দাবি মেনে নেওয়া হবে এবং ওই অবৈধ পথে 50 লক্ষ টাকা দিয়েই বাংলার ছেলেমেয়েরা আসলে, ছেলেরা আসলে মেয়েরা না, বাংলার ছেলেরা যেতে চাইবেন। আমি গত সপ্তাহে আমার এক পরিচিত ক্লায়েন্টস আর কি, আমার, আমি চাচা ডাকি, তো ওনাকে দেখে সম্পূর্ণই মনে হয়েছে যে উনি আগের আমলের লোক, তো অশিক্ষিত মানুষ, বেশি একটা বুঝে না, কথাবার্তা বলতেও মুখ দিয়ে কথা বলতে স্যাপ আসে, মুখে দুর্গন্ধ, তাইলে বুঝেন কেমন লেভেলের মানুষ। ওনার ছেলে মোটামুটি ইউরোপে চলে গেছে। উনি আমাকে একটা কথা বলছে, বাবারে, এই ফাড়াটার মধ্যে আমি আমার ছেলেরে মোটামুটি ইউরোপে পাঠাইছি, 7 লাখ না 8 লাখ টাকা দিয়ে আমি পাঠাইছি। তো 7 লাখ টাকা দিয়ে পাঠাইছি, পাঠানোর পরে যখন মোটামুটি হ্যাঁ পৌঁছায় গেছে, হ্যাঁ কাজকর্ম করতেছে, মাসে 1.5 থেকে 2 লাখ টাকা দেশে পাঠায়, তখন থেকে এলাকার মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সর্বনাশ, ইমুকের ফুতে যদি ইউরোপ যাইতে রেগা 7-8 লাখ টাকা খরচ করতে পারে, তাইলে আমরা পারতাম না? মোটামুটি সবাই এখন প্রত্যেকটা ঘর থেকে একটা করে ছেলে। আমি গল্প বলছি না, বাস্তব। এটা কোন উপজেলাটা <laughs> বলে দেই, নরসিংদী জেলার বেলাবো উপজেলার নিলুখিয়া, নিলুখিয়া একটা এলাকা আছে, গ্রাম আছে। ওই এলাকা আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, প্রতিটা পাড়া থেকে কমপক্ষে 100 জন ছেলে আছে ইউরোপে। প্রত্যেকটা পাড়ায় 100 জন। আমি মিথ্যা বলছি না, বিশ্বাস যদি না হয় একদিন বাইক দিয়ে আইসা দেখা যায়েন। তারা এক সময় খুবই, মানে খুবই খারাপ লেভেলে বিলং করতো আর কি। বেলাবরের মানুষের কাছে বেলাবো বাজারে আসলে যদি বলতো বাড়ি কই, কয় নিলুখিয়া, কয় মা গো দিবি দুইটা ভিক্ষা, এলা বুঝেন এমন লেভেলের মানে পাড়া ছিল। ওই পাড়াতেই এখন সবচেয়ে বেশি ডেভেলপ, ওই পাড়ার মানুষই এখন সবচেয়ে বেশি উন্নতি তৈরি করতেছে, উন্নতিতে আছে তারা, মোটামুটি আরো হয়তো ভালো কিছু করবে। তো তাদের জন্য না, আমি সমস্ত বাংলাদেশের যারা আছেন এবং বিশ্বের মধ্যে যারা আছেন সবার জন্যই দোয়া করি। আসলে আমার জন্য আপনারা দোয়া করবেন যে আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। একটা কথা বলি আমরা, যে অবশ্যই যদি কেউ পরিশ্রম করে, আল্লাহ তাআলা তার সৎ যদি হয় পরিশ্রমটা, সৎ পরিশ্রমের কিন্তু কোনো ঘাটতি হয় না। আসলে অবশ্যই আপনি সাকসেস হবেনই, ধৈর্যের সাথে লেগে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাই ও বোনেরা আমার, ধৈর্যের সাথে লেগে থাকতে হবে। আমাদের একটা জিনিসের ঘাটতি আছে, কি জানেন? আমরা ধৈর্য ধরতে পারি না। আর একটা জিনিসের ঘাটতি আছে, ধৈর্য ধরতে পারি না, এর পিছনেও কারণ আছে। কারণ আমার তো ইনস্ট্যান্ট ইনকাম করতে হবে, কারণ আমার পরিবার আমার উপরে ডিপেন্ডেন্ট। আমার পরিবারের মানুষকে আমি যদি আজকে ইনকাম করে নিয়ে যাই তাহলে তারা খাবে কালকে। এই জন্য আমরা অনেকে ধৈর্য ধরতে পারি না। কারণ কি? কারণ আমার আজকে সোর্স অফ ইনকামে আসতে হবে, আজকে আমার ইনকাম থাকতে হবে, তাহলে আমি কালকে আমার পরিবারকে খাওয়াতে পারবো, হয়তো বা এই কারণেও। কিন্তু আমি একটা কথা পরামর্শ দিই আপনাদেরকে, আমি ইউটিউবিং স্টার্ট করি 6 মাস অপেক্ষা করি। প্রিয় ভাইয়েরা, আমার কন্ডিশন এমনই ছিল, 6 মাস, দীর্ঘ 6 মাস অপেক্ষা করে আমি একটা আইফোন কিনি, বুঝছেন? দীর্ঘ 6 মাস অপেক্ষা করে আইফোন কেনার পরে আর বাকি ইকুইপমেন্টস যেগুলো লাগে এগুলো সস্তা। যেমন ধরেন একটা আপনি স্টিক কিনবেন, সেলফ স্টিক 350 টাকায় পাওয়া যায়। তারপরে আপনি একটা মাইক্রোফোন কিনবেন, মোটামুটি লেভেলের মাইক্রোফোন, হ্যাঁ 1000 টাকায় পাওয়া যায়। 1000 টাকা আর 350, 1350 টাকা পুঁজি, আর একটা ফোন।
আইফোন হলে ভালো হয়, কিন্তু অন্যান্য ফোন যে খারাপ আমি ওইটা বলতেছি না। আইফোন হলে তুলনামূলক ভালো হয় আর কি। আপনি যদি একটু ধৈর্যের সাথে অপেক্ষা করে একটা আইফোন সংগ্রহ করতে পারেন, আপনার যে নতুনই কিনতে হবে তা কিন্তু কথা না, আপনি পুরাতনও কিনতে পারেন। পুরাতন আরেকটা কথা আমি বলে দিই, ভালো লেভেলের আইফোনই কিন্তু 15,000, 20,000, 25,000। যেই ফোনগুলা যমুনা বসুন্ধরায় 30,000 অ্যাডভার্টাইজ দিয়ে বিক্রি করে, এই ফোনগুলি যদি আপনি পাড়া থেকে কিনেন, গ্রাম থেকে কিনেন, হ্যাঁ, আমার মনে হয় 15,000 টাকায় আপনি কিনতে পারবেন। 25,000, 30,000 টাকার ফোন, 11, 12 যেই ফোনগুলো আছে, আইফোন 11, 12, এগুলা আসলে আপনি আপনার পাড়া বা মহল্লা থেকে কিনলে 15,000। বিশ্বাস হয় না? <laughs> আমার এই ফোনটা আমি কিনছি 13,500 টাকা দিয়ে। আমি গোপন কথা ফ্লাশ করে দিলাম, আইফোন 11 13,500 টাকা দিয়ে আমি কিনছি। তবে আমার অপেক্ষা করতে হয়েছে। এই যে কথায় বলে না যে অপেক্ষার ফল সুমিষ্ট হয়, আমি কি করেছি, দীর্ঘ 15 দিন অপেক্ষা করেছি, খোঁজ লাগিয়েছি আসলে কোথায় কে ফোন বিক্রি করবে। খোঁজ লাগিয়ে ক্যাশ টাকা হাতে নিয়ে, মুঠে ক্যাশ টাকা নিয়ে আমি ঘুরছি, হ্যাঁ, এবং খোঁজ লাগিয়েছি যে কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যাবে, কার কাছে পাওয়া যাবে, কে বিক্রি করবে, কোন ফোনটা অরিজিনাল, আসলে চোরাই না। তখন আমি খোঁজ নিয়ে আল্লাহর রহমতে, অবশ্যই আল্লাহর রহমতও থাকতে হবে, আল্লাহর রহমতে আমি পেয়ে গেছি 13,500 টাকা দিয়ে আইফোন 11। অনেকের কাছে মনে হতে পারে এই লোকে মিথ্যা বলতেছে বা গল্প বলে, সত্যি কথা। আবার অনেকে আরো কমেও কিনতে পারেন, আরো কমেও হয়তো বা।